দক্ষিণ দিনাজপুরের বংশীহারী হাই স্কুল মাঠে সমস্ত টোটো চালকদেরকে নিয়ে প্রশাসনিক মিটিং করল গঙ্গারামপুর মহকুমার মহকুমা শাসক। মূলত বুনিয়াদপুর পুরসভাকে যানজট মুক্ত করার লক্ষ্যে পুরসভা সহ বংশীহারী ব্লকের সমস্ত টোটো চালকদেরকে একত্রিত করে বংশীহারী হাই স্কুল মাঠে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন গঙ্গারামপুর মহকুমার deputy magistrate Akhilesh Saha, Harirampur traffic O C Atish Biswas সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা সহ বিভিন্ন টোটো চালকরা। মূলত বুনিয়াদপুর পুরসভা এলাকায় প্রচুর টোটো প্রতিদিন যাতায়াত করে এবং তার ফলে যানজটের সৃষ্টি হচ্ছে বুনিয়াদপুর পুরসভার পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে এবং প্রায় দিনই ঘটছে দুর্ঘটনা। ফলে এই দুর্ঘটনা এড়াতেই বিভিন্ন ব্যবসায়ী মহল সহ প্রচুর বুনিয়াদপুরবাসী গঙ্গারামপুর মহকুমা শাসকের দ্বারস্থ হয়। সেই কারণেই মহকুমা শাসক রবিবার দুপুর নাগাদ সমস্ত টোটো চালকদেরকে বংশীহারী হাই স্কুল মাঠে যেতে বলে এবং তাদের বিভিন্ন সমস্যা সহ যা নিয়ন্ত্রণে কি কি ব্যবস্থা নেওয়া উচিত সেই সম্পর্কিত আলোচনা অনুষ্ঠিত হয়। এই বিষয়ে গঙ্গারামপুর মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট অখিলেশ সাহা কি জানিয়েছেন শোনাবো।
আলোচনা
যারা টোটো চালান এই শহরে, সেই টোটো যারা চালাচ্ছেন তাদের সবাইকে নিয়ে একটু বসা হলো।
হ্যাঁ, মানে আচ্ছা।
কারণ মানে একটা আমরা পাচ্ছিলাম আর কি খবর যে গ্রামের অটো এবং শহরের টোটোর মধ্যে একটা সমস্যা হচ্ছে, তো এগুলো যেন বৃহৎ আকার না নেয় সেই জন্য ওনাদের সাথে বসে ওনাদেরই স্বার্থে একটা ওনারা একটা নিজেদের মধ্যে বসে নিন, বসে নিলে কমিটি করে তারপর ওনারা জানাবেন আমাদের, তারপর আমরা সেটা দেখব।
আচ্ছা,
এই
মানে গ্রামের অটো আর শহরের অটোর সব মালিকদের।
নিজেরা সবাই বসবেন, ওনারা ওনারা বসে একটা নিজেরা কমিটি ফর্ম করুন, তারপর নিজেদের মতো করে ডিসিশন নেওয়া যাবে।
আচ্ছা,
এইটা একটা কারণ। আমরা যেটা ভাবছি যে একটা লোকেশান তিনখানা তিনটে পয়েন্ট আমাদের আছে, মালদার দিক থেকে, বালুঘাট দিক থেকে আর কালিয়াগঞ্জ, তিনটে লোকেশানে শহরে ঢোকা ঢুকে বা ঢুকেই কোনো একটা লোকেশান যেখানে একটা সেন্ট্রালি, কারণ টোটোদের তো কোনো স্ট্যান্ড নেই, তাহলে সেটা একটা ভাবনা চিন্তার মধ্যে আছে প্রশাসন এসডিও সাহেবের, সেটা এসডিও সাহেব দেখবেন।
না।
তা মূলত
এটাই এটাই যানজট মুক্ত বুনিয়াদপুর গঠনের উদ্দেশ্যে এই মিটিং। এবং আমরা যে মিটিংটা হচ্ছে সাব ডিভিশনাল রোড সেফটি কমিটির পক্ষে আমি আর আমাদের ওসি ট্রাফিক ছিলেন। এই।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
এই প্রসঙ্গে তৃণমূল শ্রমিক সংগঠনের সম্পাদক কমল সরকার কি বলেছেন শুনব।
কি হলো আজকে?
আজকে সরকারিভাবে একটা মিটিং ডেকেছিল মাননীয় এসডিও সাহেব, মানে রেড রোড সেফটি কমিটির পক্ষ থেকে আমাদেরকে ডেকেছিল, আমরা এসেছিলাম এবং বংশীহারী ব্লক এবং বুনিয়াদপুর শহরের টোটোদের টোটো চালকদেরকে ডেকেছিল, সেখানে আমন্ত্রণ জানিয়েছিল আমাদেরকেও, আমরা এসেছিলাম।
তো সেখানে আলোচনা হলো।
সেখানে টোটো যানজট হচ্ছে শহরে, বিভিন্ন জায়গায় যানজট হচ্ছে, সেই যানজটকে কি করে সুষ্ঠুভাবে একটা সিস্টেমে চালানো যায় সেই ব্যাপারে এখানে আলোচনা আজকে হয়েছে।
এখানে ডেপুটি সাহেব ছিলেন, আর রোড সেফটি কমিটির যে ট্রাফিক ওসি উনি ছিলেন, এবং এখানকার স্থানীয় যারা টোটো চালক, অটো চালক, টোটো চালক বিভিন্ন পঞ্চায়েত থেকে, শহর থেকে যারা টোটো চালায় তারা সব উপস্থিত ছিল। আমরাও এখানে ছিলাম, আমন্ত্রণ হিসেবে উপস্থিত ছিলাম এখানে আমরা।
নিবারণের জন্য কী কী পদ?
যানজট নিবারণের জন্য সাহেব বলেছেন যে আমরা বিভিন্ন জায়গায় তিনটা পয়েন্ট করব, সেখানে আলোচনা সাপেক্ষে সার্বিকভাবে টোটো চালকদের সার্বিক স্বার্থের দিকে তাকিয়ে, যেটা সবাই একটা টোটো চালক কমিটির মাধ্যমে আলোচনা করে কোথায় কোথায় ট্রাফিক বা কোথায় পয়েন্ট করা যায়, তিনটে জোনের কথা বলেছে। পরবর্তী স্টেজে উনি বলেছে আপনাদের সার্বিক আলোচনার মাধ্যমে আমরা সেই জিনিস সেই জিনিসগুলো আমরা দেখব।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.